SARANG DADATI ITI SARADA, স্বামী সৎপ্রভানন্দ রচিত দ্বিতীয় পর্ব আজ পাঠ করছি। ঠাকুর বলতেন, শূন্যের আগে এক বসিয়ে দাও, তবে শূন্যের মূল্য হবে। এক না বসালে শূন্যের কোনো মূল্য নেই। যেমন আমরা আমি আমি বলছি, এই আমি আমি কে করছে সেটা না জানলে আমির কোনো মূল্য নেই। এই আমিকে না জানলে সবাই অসাড় হয়ে যাবে, এই অহংকার ইত্যাদি কোনো কিছুই থাকবে না। তবে আমরা আমি আমি করি কেন? ওই এক বস্তু চৈতন্য আছে বলে। জগৎকে ওই চৈতন্য দান করার জন্য যিনি আসেন তিনি সারদা। মা সারদা সেই সচ্চিদানন্দ ব্রহ্মময়ী। তিনি জগৎকে ব্রহ্মবিদ্যা দান করার জন্য এসেছেন। তখনও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। তিনি এসেছেন জগতের সমস্ত জীবকে উদ্ধার করার জন্য, সার দান করার জন্য, ব্রহ্মজ্ঞান দান করার জন্য তিনি এসেছেন। এখন প্রশ্ন হলো, ভক্ত কয় রকম? ভক্ত দু শ্রেণীর। এক শ্রেণী হচ্ছেন তারা শুধু সারই চান, অর্থাৎ ঠিক সারদাকেই চান, সারং দদাতি। আর এক শ্রেণী হচ্ছেন যারা অনেক সুখ দুঃখের মধ্যে, অর্থাৎ জাগতিক সুখ দুঃখের সাথে সারদাকে চায়। চণ্ডীতে আছে রাজা সুরথ বৈশ্য দুজনকেই মা দর্শন দিয়ে বলেছিলেন, তোমরা কি বর চাও? একজন চাইলেন ব্রহ্মজ্ঞান, তো আরেকজন রাজ্য ফিরে চাইলেন। এইরকম দু শ্রেণীর ভক্ত আছে। এই জগতে মা সারদারও ভক্তও দুরকম। আমরা সকলেই মা সারদাকে ভালোবাসি, কিন্তু কেউ জগতের অসার বস্তুর মধ্যে কোনো একটা চাইছি, আমাকে একটা ছেলে দাও, পরীক্ষায় পাশ করিয়ে দাও, অসুখ হয়েছে মা আমাকে ভালো করিয়ে দাও ইত্যাদি। আবার কেউ কেউ মা সারদাকে ভালোবেসে তাকেই চান, অর্থাৎ সার বস্তু চান। যারা জাগতিক অসার বস্তুর মধ্যে কোনো কিছু চাইছেন, মা সারদা তাদের তাই দিচ্ছেন। এরা হলেন সুরত রাজার দলের ভক্ত। আর সেই বৈশ্যর মতো যারা, তারা বলছেন কিছুই চাই না, আমি তোমার ভিখিরি ছেলে নাকি? তুমি ব্রহ্মময়ী রাজরাজেশ্বরীর ছেলের মতো চাইব, আমি রাজত্ব চাইব না, আমি সার চাই। তোমার নাম সারদা, সারং দদাতি, আমাদের সার দাও, ব্রহ্মজ্ঞান দাও। মা সারদা জগন্মাতা, সকল সন্তানকেই তাকে খুশি করতে হবে। কেবল জ্ঞানী খুশি হবে, আর যারা অজ্ঞানী তারা খুশি হবে না, এ তো হতে পারে না। মা সারদা সকলেরই মা, সকলের প্রতি তার সমান করুণা। তিনি নিজেই বলেছেন, আমার ছেলে ও মেয়ে যদি ধুলো কাদা মাখে, তবে আমাকেই তো ঝেড়ে পুছে পরিষ্কার করে কোলে নিতে হবে। উনি সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষকে আমার ছেলে মেয়ে বলেছেন। তবে বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ যদি তার ছেলে মেয়ে হয়, তবে 1920 সালে তিনি চলে গেলেন মানে আমাদের মানেই নাকি? তা নয়, তিনি নিশ্চয়ই আছেন। তিনি আছেন বলেই আমরা কথা বলছি, তিনিই প্রেরণা দিচ্ছেন কথা বলার। এছাড়া তিনি তো জগৎরূপে আছেন, গরমে জীব ছটফট করছে, ঠান্ডা বাতাস এসে তাকে ঠান্ডা করছে। তৃষ্ণায় জীব ছটফট করছে, ঠান্ডা জল জীবের তৃষ্ণা মেটাচ্ছে। অর্থাৎ পঞ্চভূতে তিনি আছেন। মা আছেন বলেই জগৎ আছে। মা শব্দের বিশ্লেষণ আগেই করা হয়েছে। চণ্ডীতে মা রাক্ষসদের ফটাফট মারছেন, আবার দেবতাদের রক্ষা করছেন। ভালো মন্দ না থাকলে জগতে আনন্দ পাওয়া যায় না, দুঃখ না থাকলে সুখের অনুভূতি পাওয়া যায় না। এর জন্য মা যাকে ভালোবাসেন তাকে সুখ দুঃখ দুই দেন। দেখেন যে ছেলে আমাকে চায় কিনা। এই হচ্ছেন মা সারদা। একবার কামারপুকুর থেকে মা যাচ্ছেন জয়রাম বাটিতে। শিবরামদা সঙ্গে চলেছেন। যেতে যেতে শিবরামদা দাঁড়িয়ে পড়লেন। মায়ের পেছনেই ছিলেন তিনি। পিছনে পায়ের শব্দ না শুনতে পেয়ে মা পেছন ফিরে দেখলেন শিবরামদা দাঁড়িয়ে আছেন। মা ডাকলেন, কিরে শিবু, চলে আয়। শিবরামদা এগিয়ে এলেন এবং মাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? মা উত্তর দিলেন, কে আবার, তোর খুড়ি। শিবরামদা বললেন, তবে যাও, ওই যে জয়রামবাটির বাড়ি দেখা যাচ্ছে, তুমি চলে যাও। মা বললেন, ও মা কি করছে দেখো ছেলেটা রাস্তার মধ্যে। আমি আবার কে, তোর খুড়ি তো। শিবরামদা বললেন, তবে যাও না, তোমার জয়রামবাটি তো এসে গেছে, আমি আর যাচ্ছি না। মা তখন বললেন, লোকে বলে আমি কালী। শিবরামদা বললেন, ঠিক করে বলো তুমি কে? মা বললেন, হ্যাঁ আমি কালী। মা নিজের মুখে স্বীকার করলেন তিনি কালী। আবার ডাকাতের ঘটনা ধরা যাক। ডাকাত আর ডাকাতের স্ত্রী মহাভাগ্যবান। তারা জন্ম জন্ম তপস্যা করেছেন। তারা দেখতে পেয়েছিলেন সাক্ষাৎ ভগবতীকে। মাকে দেখেই ডাকাত নিজে ভয় পেয়ে গিয়েছিলেন। ভয় পেয়ে জিজ্ঞাসা করলেন, কে রে? মা সঙ্গে সঙ্গে বলে উঠলেন, বাবা আমি তোমার মেয়ে। মার ওই একটি কথাটাই কাজ শেষ। ডাকাত মা কালীর প্রতিমাতে পুজো করতেন। সেই মৃন্ময়ী মাকে এই জীবন্ত কালী রূপে দেখে ডাকাত ভয় পেয়ে জিজ্ঞাসা করলেন, কে রে? মা সঙ্গে সঙ্গে নিজের রূপ ঢেকে বললেন, বাবা আমি তোমার মেয়ে সারদা। ডাকাতের স্ত্রীকে উল্টো বললেন, আমি ভয় পেয়ে গিয়েছিলাম মা, ভাগ্যিস তোমরা এসে গেলে, তাই ভয়টা চলে গেল। এই হলো মায়ের ভালোবাসা, প্রেম। মায়ের এক কথায় মা হয়ে গেলেন মেয়ে এবং ডাকাত হয়ে গেল মায়ের বাবা। তারপর সেই ডাকাত দক্ষিণেশ্বরে কয়েকবার এসেছেন। ঠাকুরও তাকে শ্বশুরের মতো আদর যত্ন করতেন। কলকাতায় একজন ব্রাহ্মণ ছিলেন, রাধাকৃষ্ণের খুব ভক্ত। এই ভক্তের বাড়িতে গৌরীমা প্রায়ই যেতেন। একদিন গৌরীমাকে ব্রাহ্মণ বললেন, মা আমি বৃন্দাবনে যাব, রাধাকৃষ্ণের দর্শন করে আসব। খুব কান্নাকাটি করে গৌরীমাকে বৃন্দাবনে যাওয়ার ব্যবস্থা করে দিতে বললেন। গৌরীমা ব্রাহ্মণকে বললেন, আচ্ছা তোমাকে রাধাকৃষ্ণ দর্শন করিয়ে দেবো। এরপর কিছুদিন কেটে গেল। ওই ভক্ত একদিন খুব কান্নাকাটি করছিলেন রাধাকৃষ্ণকে দর্শনের আকাঙ্ক্ষায়।
গৌরীমা তখন তাকে বললেন, আজ তোমাকে জীবন্ত রাধাকৃষ্ণ দর্শন করিয়ে দেব। তিনি তাকে উদ্বোধনে নিয়ে গেলেন। মা তখন উদ্বোধনে লম্বা হয়ে শুয়ে বিশ্রাম করছিলেন। গৌরীমা ব্রাহ্মণকে বললেন, দেখো তোমার রাধাকৃষ্ণকে। আশ্চর্য, ব্রাহ্মণ দেখলেন সেখানে মা নেই, রয়েছে রাধাকৃষ্ণের জীবন্ত যুগল মূর্তি। আসলে মা তত্ত্বটা মনে না রাখলে মাকে পুজো করা, সাধনা করা খুবই কঠিন ব্যাপার। ঠাকুরের মধ্যে যেমন সমস্ত দেবদেবীর দর্শন পাওয়া যায়, মায়ের মধ্যেও তেমনি রাধা কৃষ্ণের যুগল মূর্তি দেখে ব্রাহ্মণ ধন্য। কালীঘাটের এক গরিব লোক মায়ের আগমন প্রতীক্ষায় রাত দিন কেঁদে কেঁদে আকুল। মা নিজে তার বাড়ি গিয়ে তাকে দেখা দিলেন। গৌরীমার জীবনীতে এসব ঘটনা রয়েছে। ঠাকুর যেমন কলকাতায় অনেক জায়গায় গেছেন, মাও তেমনি নানান জায়গায় যেতেন। কালীঘাটে দর্শন করতে গিয়ে হঠাৎ বললেন, আমি একটা জায়গায় যাব। খুঁজে খুঁজে তিনি সেই ভক্তের বাড়িতে গেছেন। ভক্ত তো আনন্দে আত্মহারা, চোখে জল, সাক্ষাৎ মা এসে গেছেন তার ঘরে। এই হচ্ছেন মা সারদা। মা পাড়াগাঁয়ের মেয়ে, কোনো পুঁথিগত লেখাপড়া ছিল না তার, অথচ কি সুন্দর সহজভাবে সৃষ্টিতত্ত্ব বুঝিয়ে দিচ্ছেন অবলীলাক্রমে। বলেছেন, বাবা কি হয়েছিল জিনিসটা জানো? ভগবান প্রথমে সকলকে সত্য দিয়ে সৃষ্টি করলেন। তারা হলেন ব্রহ্মের সনক সনাতনাদি চার পুত্র। তারা জগতে না এসে ঊর্ধ্বরেতা ব্রহ্মমুখী হয়ে চলে গেলেন। তখন ভগবান দেখলেন, তাই তো, তার কাজ শেষ হলো না, আজকের মতো এখানেই শেষ করলাম।